আর মনে হচ্ছে ফোন দাদা নেবেন নাকি?
চাইনা দেখো চাই রয়েছে দেখো।
চলে আসো গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে, সবাই চলে আসে। আজকে হবে গাইস উড়ে ধরে গিভওয়ে, ঠিক আছে? আজকে কিন্তু গাইস উড়ে ধরে গিভওয়ে হবে, আজকে উড়ে ধরে গিভওয়ে হবে গাইস, চলে আসো
আছে।
গাইস। আজকে কিন্তু হবে আপনাদের মাঝে একটা সুন্দর সে গিভওয়ে, চলে আসো ভাই বাদা
পরে ঠিক করবো।
গাইস, চলে আসো গাইস। এই ম্যাচ পরে হবে আপনাদের মাঝে একটা সুন্দর গিভওয়ে। এই ম্যাচ পরে কিন্তু আমরা দেবো একটা নতুন রকমের গিভওয়ে গাইস। যে যে ভাই দেখতেছো লাইক এবং সাবস্ক্রাইবগুলো অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে ভাই? এই ম্যাচ পর আপনাদের জন্য রয়েছে একটা weekly giveaway team code guys. আমরা কিন্তু আমাদের উইকলি গিভওয়ে টিম কোড আজকে দিব গাইস। আজকে কিন্তু রয়েছে উইকলি গিভওয়ে টিম কোড, চলে আসো ভাই বাবা, দেখা যাক গাইস। গাইস দেখা যাক আমরা কি জিততে পারি। এই ম্যাচ পরে আপনাদের জন্য একটা নতুন করে গিভওয়ে গাইস। এই ম্যাচ পরে হবে আপনাদের জন্য একটা নতুন গিভওয়ে, চলে আসুন গাইস। গাইস চলে আসুন, এই ম্যাচ পরে হবে আপনাদের জন্য একটা নতুন।
গাইস এই ম্যাচ পরে হবে আপনাদের জন্য একটা নতুন রকমের ধামাকা অফারে গিভওয়ে, ঠিক আছে? চলে আসেন গাইস, দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারি।
এটা কি বলি
যে দেখতেছো গাইস লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। গাইস চলে আসো, এই ম্যাচ পরে কিন্তু গিভওয়ে স্টার্ট হবে।
বস্তা মানে বুকায় আনছি গাড়ি।
এই ম্যাচ পরে আবার আপনাদের জন্য একটা নতুন রকমের গিভওয়ে গাইস, চলে আসেন। আমাদের কিন্তু চারজন ব্যবস্থা লাইক করে দিয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মামা
দেখা যাক গাইস, দেখা যাক আমরা কি জিততে পারি একটা মান্থলির গিভওয়ে কাস্টমে। এই ম্যাচ পড়বে একটা একটা weekly giveaway team code guys, আমরা উইকলি গিভওয়ে টিম কোড দিব গাইস, চলে আসো। আমরা কিন্তু গাইস উইকলি গিভওয়ে টিম code দিব, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে চলে আসো। দেখা যাক গাইস আজকে কিন্তু হবে গাইস তোমাদের জন্য একটা নতুন রকমের weekly giveaway team code,
ওদের নিয়ে জানা হবে না, ওদের নিয়ে জানা হবে না,
weekly giveaway team code দিব গাইস, চলে আসো।
দাম বেশি হয় পয়লা কিনে তোমরা আইছো।
দেখা যাক গাইস আমাদের রয়েছে,
বস্তা কিনা লাগবে, গরু খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ বলছেন
আমরা দেখতে পাচ্ছি গাইস পনেরো জন ব্যাপারে সাবস্ক্রাইব করেছে, সবাই সাবস্ক্রাইব করে দিবা গাইস।
আমরা পুরো খাচ্ছি
আমাদের সাবস্ক্রাইব কমে যাচ্ছে কেন ভাই? গাইস আমাদের সাবস্ক্রাইব তো কমে যাচ্ছে কেন বুঝলাম না গাইস। তোমরা সাবস্ক্রাইব সবাই তুলে নিতেছো, আমাদের সাবস্ক্রাইব তুলে উল্টে যাচ্ছে কেন গাইস? চলে আসো,
কখন মোবাইল পাই যাবে
এই ম্যাচ পরে দেবো গাই বই গাইস, চলে আসো
বাবা গায়ে গায়ে দিল
গাইস। আমাদের একটু লাইকগুলো করে দাও এবং সাবস্ক্রাইবগুলো করে দাও।
দিল না।
এই ম্যাচ পরে আবার আপনাদের জন্য একটা নতুন গিভওয়ে গাইস, এই ম্যাচ পরে গাইস উইকলি গিভওয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই চলে আসেন
কোন দিন টাকা এই যে দিদা আর
গাইস, চলে আসো। এখন আমরা উইকলি গিভওয়ে টিম কোডটা দেবো, চলে চলে আসো গাইস। এখন আমরা উইকলি টিম কোডটা দিয়ে দেবো ভাইরা, ঠিক আছে?
করে বেটে বাবা
সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে চলে আসো। আমাদের লাইক এত সাবস্ক্রাইব কমে যাচ্ছে কেন ভাই?
বিশটা
না অত লাগবে না,
আমাদের সাবস্ক্রাইব কমে যাচ্ছে কেন রে ভাই?
দশটা
হিসাব হিসাবে যাবেন দাঁড়া হিসাব যাবেন
তো না হিসাব করে দিচ্ছি আলু ওরা ওদের নানা গেলে আলু আর
চলে আসেন গাইস, আমাদের লাইক কমে যাচ্ছে কেন ভাই?
তোমার লাগে
ঠিক
গাইস আমাদের লাইক এত কমে যাচ্ছে কেন রে ভাই?
তোমার লাগে
লাইক সাবস্ক্রাইব এত কমে যাচ্ছে কেন? কিছু তো বুঝলাম না গাইস তোমাদের।
একটু কি আছে একটু করবে
একটু ব্যাপার আছে থাকবে
গাইস আমাদের লাইক সাবস্ক্রাইব এত কমে যাচ্ছে কেন?
তেলা তেলা বস্তা কিনা লাগবে না বা মানে হাতে মধ্যে টাকা দেওয়া লাগবে না।
সবাই লাইক সাবস্ক্রাইবগুলো করে দাও রে ভাই, আমরা তো টিম করে দেবো উইকলির।
আলু বিশ হাজার টাকা।